নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে সুখবর। দু হাজার চব্বিশ সালে চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি করা হয়েছিল। বাজেটের সময়, লোকসভা ভোটের সময় বেতন বৃদ্ধি করা হয়েছিল। দু হাজার পঁচিশ সালে জানুয়ারির শেষ দিকে, অর্থাৎ নতুন বছরের শুরুর মাসেই ফের আরও একবার চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করা হলো। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে অর্থ দপ্তরের তরফে। তো কোন কোন দপ্তরে কোন কোন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করা হলো, কতটা পরিমাণই বা বাড়ানো হলো বেতন, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হতে চলেছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল বাংলা। গত বছর দুর্নীতির জেরে দু হাজার ষোলো সালে এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। এই আবহে বড় সুখবর দিল রাজ্য। রাজ্যের বেশ কিছু শিক্ষকদের বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বহুদিন ধরেই বেতন বাড়ানো সহ বেশ কিছু দাবিতে আন্দোলন করেছেন রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্র তথা এসএসকে এমএসকে শিক্ষকরা। কয়েকদিন আগে নিজেদের দাবি নিয়ে বিকাশ ভবনের সামনে অবস্থানে বসেন তারা। এরপর মাইনে বাড়ানো নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গেও দেখা করেন। অবশেষে তাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিল বর্তমান রাজ্য সরকার। সম্প্রতি শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এবার থেকে তারা তিন পার্সেন্ট হার বর্ধিত হারে বেতন পাবেন বলে খবর। আগামী পয়লা ফেব্রুয়ারি থেকেই বর্ধিত হারে মাইনে পাবেন রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে কয়েক হাজার শিক্ষক। জানা যাচ্ছে, এতদিন অবধি শিশু শিক্ষা কেন্দ্র তথা এসএসকে সহায়ক সহায়িকারা মাসিক এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা মাইনে পেতেন। আগামী মাস থেকে সেই টাকা বাড়তে চলেছে। এবার থেকে তারা প্রত্যেক মাসে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা করে পাবেন। এই রকমভাবে বেতন বাড়ছে মুখ্য সহায়ক সহায়িকাদেরও। তাদের বেতন কত হচ্ছে? মুখ্য সহায়ক ও সহায়িকারা এতদিন অবধি এগারো হাজার ছশো আটত্রিশ টাকা করে বেতন পেতেন বলে খবর। তবে এবার থেকে তারা মাসিক বেতন পাবেন এগারো হাজার নশো সাতাশি টাকা।
অন্যদিকে সম্প্রসারক ও সম্প্রসারিকারা এতদিন চোদ্দো হাজার ছশো বত্রিশ টাকা করে মাইনে পেতেন। আগামী ফেব্রুয়ারি মাস থেকে তাদেরও বেতন বৃদ্ধি হবে। এবার থেকে তারা পনেরো হাজার একাত্তর টাকা করে বেতন পাবেন। অন্যদিকে মুখ্য সম্প্রসারক ও সম্প্রসারিকাদেরও মাইনে বাড়িয়েছে রাজ্য সরকার। এতদিন তারা পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার সাতশো আটান্ন টাকা করে পেতেন মাইনে, এবার থেকে তারা পাবেন ষোলো হাজার দুশো একত্রিশ টাকা। মাইনে বাড়ানো হলেও কিন্তু মাইনে খুব নগণ্যই, অর্থাৎ খুব অল্প পরিমাণেই বাড়ানো হয়েছে এই এসএসকে এমএসকে সহায়ক সহায়িকাদের। তো এই ছিল নয়া বেতন বৃদ্ধির আপডেট, যেটা এসএসকে এমএসকে সহায়ক সহায়িকাদের বেতন বাড়ানো হয়েছে, অর্থাৎ শিক্ষকদের বেতন বাড়ানো হয়েছে, যা শিক্ষা দপ্তর থেকে নয়া নির্দেশের মাধ্যমে জানানো হয়েছে। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।